হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন কটা বাজে হলো? তখন দুটো বাজতে যাচ্ছে, আর দুটো থেকেই আজকে এলাম তোমাদের সামনে। সরি, তার জন্য আমি দুঃখিত। প্রচুর কাজ ছিল সারা দিন। আর কি কি কাজ ছিল বলো তো, চলো একটু দেখে নাও। এই দেখো আমার নতুন সংসার। তো সকালবেলা মানে সেই সাড়ে পাঁচটা থেকে উঠে এই সমস্ত করেছি আজকে। পুরোটা আগে ধুলাম উঠে, সাড়ে পাঁচটার সময় উঠে আগে জল দিয়ে পুরো দৌড় থেকে ঘর পর্যন্ত ধুয়েছি। কিন্তু দেখো এখানটা বালিগুলো ওপরে কাজ হয়েছে বলে সেই জন্য বালিগুলো মানে পায়ে লাগছে, তার জন্য এইগুলো পেতে রেখে দিয়েছি। ঘরে কিন্তু অতটা বালি নেই, যেহেতু বাইরে সিমেন্ট বালি মেখে কাজ হয়েছে, তো তার জন্য বাইরেই বালিটা বেশি ছিল। এই যে দেখতে পাচ্ছ বালির চাকগুলো ওপরে উঠে রয়েছে। তো যাই হোক, আমার নতুন সংসারটা সাজানোটা কেমন হয়েছে পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, নিচে তো প্রচুর মালপত্র পড়ে রয়েছে। আর এই যে তক্তপোষটা দেখো, এই দুয়ারের এই সাইডটায় পেতে দিয়েছি, আর তক্তপোষটার মধ্যেই ওই ট্যাঙ্কিগুলো রাখা রয়েছে। আর এখানে দেখো এই যে গ্যাস ট্যাসগুলো সব এখানে রেখেছি, এখনও কিছুই গোছানো হয়নি, এটাকে এখানে রেখেছি। এখানটা ঘিরতে হবে, নাহলে জলের ঝাপটা এসে এগুলো সব ভিজে যাবে। তো যাই হোক, দুটো বাজে। আর ওদিকে রান্না করেছি কি বলতো, ভাত করেছি, ডাল শুধু সেদ্ধ করে তেল ছড়িয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধ করেছি। আর এই যে আমার মেয়ে এসেছে, এখানে খেলছে, তো ও খালি উঠে পড়ছে দেখছি, তার জন্য এই দরজাটা সবসময় বন্ধ করে রাখতে হবে, নাহলে এই সিঁড়িটা ন্যাড়া আছে, মানে সাইড ঘেরা নেই, তার জন্য পড়েও যেতে পারে। আর এই দেখো দাদু এই সকালবেলা এসেছিলো, রং করে দিয়ে চলে গেছে। রংটা কমপ্লিট হয়ে গেছে, মানে দেওয়াল রং কমপ্লিট হয়ে গেছে। এবারে এই গ্রিলগুলো আর এই যে সিঁড়ির দরজাটা দুটো রং হবে। তো এই সমস্তই চলছিল, সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, তার জন্য রান্না সেরকম কিছু করিনি, কিন্তু এই গোছগাছগুলো করতে হচ্ছিলো না, তার জন্য তোমাদের সামনে আসতে পারিনি বন্ধুরা, প্লিজ তার জন্য ক্ষমা করে দিও। তো চলো এবার মাকে বললাম যে তুমি এসো ওপরে, ভাত খেয়ে নেবো, মেয়েটাকে খাওয়াবো, মাও খাবে। এই যে দেখো এখানে এখনো পর্যন্ত এগুলো সব পড়ে রয়েছে, এগুলো সব গোছাতে হবে। এই যে এইগুলো এখনো নিচে প্রচুর মালপত্র পড়ে রয়েছে। এই যে এখান থেকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এই দেখো কি অবস্থা, নিচটা দেখতেই পাচ্ছ। জানি না আজকের মধ্যে কতটা কি গোছাতে পারবো, তবে দেখছি চেষ্টা করছি, দেখি কতটা কি হয়। সবটা হবে না যদিও, অল্প অল্প করে গোছাতে হবে, তাই না বলো? এক একবার একবারেই তো এত একটা ঘরের যতটুকুই মালপত্র থাক গোছানো সম্ভব নয়, আবার নিচ থেকে ওপরে তুলে তুলে আনতে হচ্ছে না, সেজন্যই বেশি কষ্ট হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আগে ভাতটা খেয়ে নিই, হ্যাঁ খেয়ে নিই, মাকে ডেকে আগে ভাতটা বেড়ে খেয়ে নিই, তারপরে বাকি সব কাজকর্মগুলো সারা হবে।
তো চলো।
ওদিকে ভাত খেয়ে বাসনগুলো মাজা হয়ে গেছে। তো বাসন মাজতে গিয়ে যে কটা আরও বাসন ছিল, মানে এই তাকটা তো ওই ঘরেতেই ছিল, তো এই তাকটাকে নিয়ে এলাম ওখান থেকে, নিয়ে এসে এটাকেই ভালো করে মাজলাম। এটাতে না প্রচুর তেল কালি পড়ে গেছিলো, যেহেতু মানে এই তাকটার সামনেই দেখতে পেয়েছিলে যে রান্না করতাম, তো সব তেল কালিগুলো এই তাকটাতেই লেগে লেগে না এটা পুরো তেলে ভর্তি হয়ে গেছিলো। তো তার জন্য এটাকে ভালো করে মেজে ধুয়ে তো এটাকে এইখানটায় টাঙিয়েছি সাইডটা করে। তো এখানে বাসনগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি, নিয়ে ওইদিকে এখন মা আমাদের জানলার পর্দাগুলো লাগাচ্ছে। আরও অনেক কাজ রয়েছে নিচ থেকে, যেগুলো মানে খুব দরকারি জিনিস সেগুলো ওপরে তুলে নিয়ে আসতে হবে, বাদ বাকিগুলো সব নিচেতেই এখন থাক। তো মেয়েটা ঘুমাচ্ছে, একলা একলাই দেখছি ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়াতে হয়নি ওকে। পুরো গোছানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কারণ কি বলতো এদিকে সব গোছাতে গোছাতেই না হয়ে যাচ্ছে, ওদিকে ক্যামেরাটা আর করা হচ্ছে না। তোমরা তো নিশ্চয়ই বুঝবে যে একটা সংসারের জিনিস আর একটা সংসার নিয়ে এসে গোছানোটা কতটা একটা ঝামেলার কাজ, আবার নিচ থেকে ওপরে।
বন্ধুরা এখন পাঁচটার কাছাকাছি বাজে আর এখনও সব কিছু গোছানো হয়নি। ওই যে র্যাকটা অর্ধেকটা গুছিয়েছি, অর্ধেকটা গুছাইনি। আর এই দেখো এখনও এত কিছু রয়েছে, এগুলো কখন কি করব তাই ভাবছি। আর এখানে দেখতেই পাচ্ছ সব বাসন কোসনগুলো গোছাতে হবে, এখানে জামা কাপড়গুলো এগুলো রাখার জায়গা করতে হবে। আর মেয়েটা দেখতে পাচ্ছ ঘুমাচ্ছিল, এই সবে উঠলো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তোমরা তো বুঝতেই পারছো একটা ঘরের মালপত্র আর একটা ঘরের মধ্যে রেখা, আবার নিচ থেকে ওপরে, তো কতটাই ব্যস্ততা মধ্যে আছি আজকে সারাদিনটাই। তো যাই হোক, ওইদিকে দেখো আমার মা পর্দা টাঙাচ্ছে, মানে ঝাপটা ঢুকে যদি তার জন্য এই পর্দাগুলো করে দিয়েছে, তো ওগুলো টাঙিয়ে দিচ্ছে। তোমাকে তো বলেছি যে আমি এখন জানলাটা লাগাতে পারবো না, ওটা আস্তে আস্তে কিছুদিন পরে দেখছি চেষ্টা করে কি হয়। তো আপাতত দরজাটা এখন লাগানোর প্ল্যান আছে, তো জানি না কি হবে, দেখি। আর ওদিকে একটা পর্দা লাগিয়েছে মা, এই যে একটা লাগিয়েছে, আর এই যে এইটা রয়েছে এই জানলাটার জন্য। অনেক বড় বড় জানলাগুলো তো, তার জন্য দেখো এইগুলো সাইডগুলো সব ফাঁকাই রয়ে গেছে, ঝাপটা দিলে জল ঢুকে যাবে। তো আপাতত দেখতেই পেলে আমি ঘরের ভেতরে এখনও কোনো মালপত্রই ঢোকাইনি, সমস্ত কিছু দুয়ারেই রাখা রয়েছে। আর ঘরেতে এখন খালি আছে, কারণ ঘরে পুজো হওয়ার পরে তারপরে ঘরে আমরা ঢুকবো। আর যেহেতু নিয়ে আসতেই হবে, তো তার জন্য আগে থেকেই আনা শুরু করে দিয়েছি, গোছানো শুরু করে দিয়েছি আর কি। তার মানে হচ্ছে পুজোর পর থেকে তো আমরা এখানেই থাকবো, তো তার জন্য। তো চলো তাহলে, ওদিকে মা আবার বাড়ি যাবে বলছে, আর আমি এগুলো সব গোছাবো। নিচে এখন অনেক কিছু রয়েছে, ওগুলো নিয়ে আসবো, অনেক কাজ রয়েছে, তো তাই ভাবছি কখন কি করবো আমি জানি না। এদিকে দেখো এইগুলো সব কিছুই করা হয়নি, যেমন মানে এনেছিলাম সেরকমই পড়ে রয়েছে। এটা এগুলো নিচে সব বাসন কোসন এখনও রয়েছে, ওই যে ওখানে কম্বলটা রয়েছে, আর নিচে লেপ আছে একটা ব্যাগটাতে। তো চলো তাহলে, ওদিকে মা বাড়ি যাবে বলছে, মাকে একটু চা করে দিই এখন।
পরে আসছি। তো বন্ধুরা এখন সাতটা বাজে, মা তো চলে গেছে অনেকক্ষণই, তোমাদেরকে বললাম চা খেয়েই মা চলে গেল। তারপরে আমি কি করলাম বলতো, ঝাঁটটা দিলাম, দিয়ে নিচটা ঝাঁট দিলাম, রাস্তাটা পুরোটা ঝাঁট দিয়ে দিলাম, ওদিকটা মানে যে ঘরটাতে ছিলাম ওখানটা ঝাঁট দিয়ে ওখান থেকে ঝাঁট দিয়ে পুরো পুকুর পাড়ে ওগুলো ময়লাগুলো ফেলে দিয়েছি, পুরো রাস্তাটা ঝাঁট দিলাম। তো তারপরে গা ধুয়ে সন্ধে টন্ধে দিলাম। আর এই যে আমার মেয়ে বসে রয়েছে। তো যাই হোক, রুটিটা তাড়াতাড়ি করে নেব, নিয়ে নিচে যাব, কারণ ভালো লাগছে না। বুঝতেই পারছো নতুন জায়গাতে একটু মানিয়ে নিতে সময় লাগবে, তার উপর এখনও পুজোটাও করা হয়নি, তো তাই জন্য রুটিটা করে নিই, নিয়ে নিচে গিয়ে বসবো। তো চলো তাহলে ফ্রেন্ডস, ভ্লগটা শেষ করে দিচ্ছি। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো করে সবটা শেয়ার করতে পারলাম না, কারণ সারা দিনে প্রচণ্ড ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড ক্লান্তও আমি এখন। তো চলো তাহলে আজকের মতো টাটা, নেক্সট ভ্লগে আবার আসছি।